এটা আমরা প্রায় 6 মাস থেকে 8 মাস আমরা বিভিন্ন জায়গায়।
এগুলো প্রধানমন্ত্রীর কাছে পাঠান,
জি জি হ্যাঁ, এটা তো অবশ্যই।
আর এখানকার এমপি আছে না, তাদেরকেও দেন,
জি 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 অবশ্যই।
কারণ যেটা এলাকার একটা ইন্ডাস্ট্রি থাকে তো ওই এলাকার এইগুলা কর্মসংস্থান, ওটাকে কেন্দ্র করে একটা জনপদ গড়ে ওঠে।
জি অবশ্যই অবশ্যই। জি জি
দেখেন প্রত্যেকটা মিল এলাকায় কিন্তু একটা জনপদ গড়ে উঠছে, শিক্ষা প্রতিষ্ঠান
জি জি
আমরা ওই চেষ্টা করতেছি। আমি দেখে আমার খুব কষ্ট লাগলো, মানে এত বড় বড় জায়গা পড়ে আছে, কিছু আমরা কিছু করতেছি না।
এত এবং
লিজও দেওয়া হয়েছে অনেকগুলো।
এখানে অনেক মিডিয়া কর্মীরা আছে।
ভাই ভাই মিডিয়া কর্মীরা আপনারা আমার কথা কিছু করেন না, শুধু একটা কথাই বলবেন যে সরকার চেষ্টা করতেছে এইগুলিকে নিউ ফর্মে, যে ছটা বন্ধ হয়ে গেছে নিউ ফর্মে আমরা একটা চালু করব, আমরা একদম ভ্যানিশ করবো না, চালু করব।
চালু করা, কিন্তু
তবে সেখানে আমরা ইনভেস্টর খুঁজতেছি, ফরেন ইনভেস্টর যদিও আসে, এই মেশিনটা কিন্তু আর চলবে না, এগুলো এখন বাদ করে নতুন ফ্যাক্টরি করতে গেলে সরকারের এত টাকা লাগে, সেক্ষেত্রে আমরা পিপিপির মাধ্যমে করতে পারি। আবার কোনটা আমরা যেগুলো 9টা থেকে আছি, 9টা আমরা কীভাবে দিয়ে করতেছি সব। আর এটা বন্ধ হয়ে গেছে মানে বন্ধ হয় না, স্থগিত, বন্ধ হয় না, স্থগিত।
স্থগিত না, বন্ধ
এটা আমরা কিভাবে চালু করব এটা আমরা এখন কাজ করতেছি।
কিছু কথা বাতাসে ইয়ে হচ্ছে যে যেটা শোনা কথা আসলে, যে মিলটা বন্ধ হয়ে যাবে আর অন্যান্য আসলে অন্য ফ্যাক্টরি এখানে চালু হবে।
না না না,
আসলে কুষ্টিয়াবাসীর দাবি যে আর সুগার মিলটা থাকবেই, তার সাথে রিলেটেড অনেক কিছু হতে পারে।
সুগার মিলের সাথেই
সুগার মিল
আসলে আপনাদের পক্ষ থেকে এটা কি
মাল্টিপল সিস্টেম চালু।
থাকবে, সুগার মিলের সাথে আমরা অ্যালাইড অন্যান্য প্রোডাক্ট করব।
সুগার মিল থাকবে, অন্যান্য প্রোডাক্ট ইয়ে করে, এটা আমাদের কুষ্টিয়াবাসীর দাবিও আপনাদের কাছে।
যেমন আমরা দর্শনাতে দেখি কেরু অ্যান্ড কোং কোম্পানি যেভাবে দর্শনাটাকে খুব সুন্দরভাবে কিন্তু একটা পরিচালিত করতেছে, ভালো একটা প্রফিট পাচ্ছে সরকার এখান থেকে।
আমাদের কুষ্টিয়াবাসীর সবার দাবিও আপনার কাছে একটাই যে আমাদের সুগার মিলটা চালু থাক, তার পাশাপাশি যাই সরকার যেটা বেটার হয় সেটা হোক।
আপনার দাবির সাথে আমি একমত, ঠিক আছে, এটা লিখে দেবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা আসলেন।
Thank you.
আমাদের শোনেন, এই যারা মিডিয়া কর্মী থাকলে মিডিয়া কমিটি আছেন, নোট করবেন যে মাননীয় প্রধানমন্ত্রী সর্বশেষ নির্দেশনায় শ্রমঘন ইন্ডাস্ট্রি বন্ধ হবে না এবং শ্রমঘন ইন্ডাস্ট্রিকে চালু করার জন্য বা এটাকে আরও মডার্নাইজ করার জন্য মন্ত্রণালয়কে উনি দিক নির্দেশনা দিয়েছেন।
সবাই আছে।
উনি রিসেন্টলি আমাদের এসএমই ফাউন্ডেশনের একটা মিটিং উনি বলেছিলেন যে শ্রমঘন ইন্ডাস্ট্রি বন্ধ করা যাবে না, কারণ আমাদের দেশে তো শ্রমিক, তাদেরকে কাজে লাগাতে হবে। আমাদের লেটেস্ট টেকনোলজিও যুক্ত হবে, আমাদের ডিজিটাল ভার্সনও আসবে, আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে এআই মেশিনারিও আসবে, পাশাপাশি আমাদের শ্রমঘন মানে ইন্ডাস্ট্রিগুলো চলবে যাতে আমাদের জনগণ সেখানে কাজ করতে পারে। ঠিক আছে, এটা মাননীয় প্রধানমন্ত্রীর সুস্পষ্ট দিক নির্দেশনা। আমরা সে লক্ষ্যে কাজ করতেছি এবং আমরা ইনশাল্লাহ এখন ডিসক্লোজ করবো না, আমরা অচিরেই 2 থেকে 3টা মিল আমরা অত্যন্ত অত্যাধুনিক
এটা কি 23 অর্থ বা 24 অর্থ বছরে চালু হবে কিনা?
জয়েন্ট ভেঞ্চারের মধ্যে আমরা নিয়ে আসবো, ঠিক আছে?
স্যার, তার মধ্যে কুষ্টিয়া সুগার মিলও থাকবে।
বাকি যে 6টা স্থগিত, কিন্তু 6টাই আছে, শুধু একটা কথা বলবো না আমি। আমাদের 6টা মিলে স্থগিত না, 6টা মিলে আমাদের
জি জি
এটা কি 24-25-এর ভিতরেই আপনার উদ্যোগ গ্রহণ করবেন?
এটা শোনেন, এটা তো টাইম ফ্যাক্টরস, একটা নেগোসিয়েশন করে সেটাকে ম্যাটেরিয়ালাইজ করতে তো একটু টাইম লাগে। এখন এটা কোনো টাইম ফ্রেম দেওয়া যাবে না। তবে এটা ধরেন যে ডে ওয়ান না, বিফোর 2 ইয়ার্স আমরা কাজ করতেছি। এখন আমরা একটা ফর্মুলায় চলে আসছি, আমার ভিজিটটা অনেকটা সেটারই অংশ, ঠিক আছে?
আর একটা কোশ্চেন, আমাদের ওই কুষ্টিয়া সুগার মিলের যে আপনার মেশিনপত্র রাখা আছে, ওখানকার 3 সেটগুলো একদম মধ্যে চলে গেছে এবং প্রচুর
না, সেটা আমরা মেনটেন্যান্স তো আমরা টাকা দিয়েছি। আমি এমডিদের বলা আছে যে এগুলি রং টং করে এগুলো মেনটেন্যান্স করার জন্য প্রত্যেকটা এমডিআই সচিব সাহেব একটা চিঠি করে দিবেন, প্রত্যেকটা মিল যেন তারা এই মেনটেন্যান্সের জন্য টাকা চায় যেন। এই যে লোহা টোহা প্লাস্টার রং করে ঘাস কেটেছে, প্রত্যেকটা মিল যেন একদম ঝকঝকে থাকে। কিন্তু বলছিলেন না যে ক্যান্টনমেন্টের মধ্যে রাখতে হবে, ঠিক ওরকম ওরকম করবেন প্রত্যেকটা মিল। আমরা মেনটেন্যান্সের টাকা দেবো, ঠিক আছে?
স্যার, আমরা যতদূর জানি যে কুষ্টিয়া সুগার মিলের অনেক সম্পদ সম্পত্তি অবৈধ দখলে আছে, এটা স্যার আপনি জানেন কি?
এটা আমার আসলে জানা নেই। অবৈধ দখল,
স্যার, যদি এরকম কিছু হয় সেক্ষেত্রে স্যার কি ব্যবস্থা নেবেন স্যার?
অবৈধ সম্পদ দখল থাকলে আমাদের দখলে নিয়ে আসবে, এটাই স্বাভাবিক। তবে এটুকু আপনারা বলতে পারেন যে মানে মাননীয় প্রধানমন্ত্রীর এই নির্দেশটা অবশ্যই বলবেন যে শ্রমঘন ইন্ডাস্ট্রি বন্ধ হবে না, এবং এগুলি আমরা কিভাবে নতুন উদ্যোগে আমরা এখন তো নিয়ে ডিজিটাল, আজকের যে প্রযুক্তি আগামীকাল সেটা চলে না, তাই না?
জি,
জি স্যার।
আমরা একদম লেটেস্ট ডিজিটাল প্রযুক্তি এনে আমরা এগুলিকে ইনশাল্লাহ, এখন তো একসময় তো আমাদের পাবলিকের কাছে টাকা ছিল না, তাই না? এখন আমাদের পাবলিকের কাছে প্রচুর টাকা আছে, যার কারণে রাষ্ট্রকে সমৃদ্ধভাবে ইনভেস্ট করতে হয়েছে।
জি জি।
এখন আমরা চাচ্ছি যে মডার্ন ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে
আপডেট।
যেতে হলে আমাদের কিছু কিছু ক্ষেত্রে জয়েন্ট ভেঞ্চারে যেতে হবে, ঠিক আছে?
যেহেতু মডার্নের কথা বলতেছেন, আমি আরেকটা কোশ্চেন করছি। ঈশ্বরদীতে আমাদের আখের বিভিন্ন ধরনের গবেষণা কিংবা বিভিন্ন নতুন নতুন আখের কিছু প্রকল্প থাকতো, এখন ওটা বন্ধ আছে, আসলে
যেমন ইপিজেড আছে।
না না, বন্ধ নাই, না গবেষণা বন্ধ নাই।
ওটা বন্ধ নাই। আচ্ছা, তাহলে এই আমরা কিন্তু ওই ইয়েটা পাই না, মানে আমরা কিন্তু যে আমরা কৃষক।
ওখানের ভ্যারাইটি তো আমরা এখানে ঈশ্বরদী না, আপনি দেখেন না, আমরা তো আমাদের মিলগুলি এলাকায় আমরা তো ভ্যারাইটি প্রতি বছর বছর ওদের প্রবীণ ভ্যারাইটিগুলো আনতেছি, এবং আমরা সেখানে আমাদের যে রিকভারি রেটও অনেক ভালো ইনশাল্লাহ। আর একটা জিনিস মনে রাখবেন, মানে চিনির জন্য যে সুগার, চিউইং, চিবিয়ে খাওয়ার যে সুগার, এটা কিন্তু ডিফারেন্ট, এর সাথে গোলাবেন না।
জি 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 জি।
খাওয়ার একটু কিন্তু আলাদা, ওটা কিন্তু চিনি হয় না, পরিমাণ কম। আর যেটা চিনি হয় এটা কিন্তু মানুষ দাঁত দিয়ে চিবাইতে পারে না, বুঝতে পারছেন?
হুম।
There is a difference to variety.
আমি রেনুকের কর্মকর্তাদের সাথে কথা বলছি, মিস্টারের সাথে কথা বলছি,
আমি আর বেশি একটা সময় নিতে পারবো না,
জি স্যার, জি স্যার।
একটু এক মিনিট আমি কথা বলছি।
আমার অনেকগুলো প্রোগ্রাম আছে।
মানে আসলে রেনুকটাও তো নির্ভর হচ্ছে আপনার হচ্ছে প্রত্যেকটা সুগার মিলের উপরে।
রেনুইকটা তো এখন আমি বলে গেলাম যে ওনাদেরকে শুধুমাত্র সুগার মিলের উপর নির্ভর না থেকে অন্যান্য যে ফ্যাক্টরি আছে, ভারী ইন্ডাস্ট্রি আছে, সেখানে কিভাবে আমরা প্রবেশ করতে পারি, সেখানে কিভাবে আমরা প্রোডাক্ট এখান থেকে মার্কেটিং করে আমরা বানিয়ে দিতে পারি, সেই লক্ষ্যে আমি নির্দেশনা দিয়ে গেছি এমডি সাহেবকে।
জি এক কথায় আমাদের সামনের দিকে এটাকে রিভাইভ করার জন্য সব।
এটাকেও আমরা রিভাইভ করবো। হ্যাঁ, এটাকেও আমরা একদম মানে সারা বাংলাদেশের অন্যান্য ভারী ইন্ডাস্ট্রি, সেখানেও কিন্তু আমি সক্ষমতা দেখলাম যে আমরা কিন্তু এগুলো করতে পারি।
জি জি
আপনি দেখছেন কত বড় বড় একটা দেখছেন যে মানে লোহার চাকতি দেখছেন, এগুলি ভারী কিন্তু,
জি জি সব
সফরের উদ্দেশ্য, সফরের উদ্দেশ্য, সফরের উদ্দেশ্য
এগুলি কিন্তু বানাতে হয়। এগুলি আমাদের বিশেষ করে টেক্সটাইল মিল, তাছাড়া অন্যান্য মিল আছে, ওগুলোকে আমরা
বললো স্যার।
ওইটা তো ওইটা বলছি।
প্রেস মিল, ওগুলোতে লাগে।
আচ্ছা
ওনারা বলছে আমাদের অনেক কিছু বানানো আছে, কিন্তু মিল চালু না থাকাতে
ভাই,
না না, সেটা আমাদের স্থগিতগুলিতে আমরা দিতে পারতেছি না, কিন্তু যেগুলো চালু সেখানে
আমাদের এগুলো যাচ্ছে না।
আচ্ছা, আপনার সফরের উদ্দেশ্য একটু যদি আপনি বলেন আমাদের।
যাচ্ছে। আমার সফরের উদ্দেশ্য হলো আসলে রাষ্ট্রায়ত্ত কর্পোরেশনের অতিরিক্ত সচিব আমি।